আমাকে তোমাকে কুরবানি করার জন্য হুকুম করেছেন। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। ফাংজুর মাযা তারা, তোমার মতামত কি বলো? প্রিয় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আমি রাজি আছি। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ এসেছে আপনি তা বাস্তবায়ন করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে মিনা প্রান্তরে নিয়ে শোয়া দিলেন। শোয়ার আগে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আব্বা আপনি আমার হাত পায়ের বালু করে বেঁধে নিন, কারণ মৃত্যুর সময় আমার কষ্ট হলে আমি যদি হাত পা নাড়াচাড়া করি তাহলে বিয়াদবি হবে, আপনার চক্ষুগুলো বেঁধে নেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষুগুলো বেঁধে নিলেন। কেন? চার চক্ষুর মিল হয়ে গেলে আমি ইসমাইল যদি কুরবানি না হয়, যদি ছুরি চালাতে দেরি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি কবুল করলেন। জান্নাত থেকে একটা দুম্বা পাঠায় দিলেন জিবরাইলের মাধ্যমে। ওনার কুরবানি আল্লাহ গ্রহণ করলেন। কুরবানির গোশত উনি হাজরাকে দিয়ে দিল যে লাও এই দুম্বা লইয়া হাজরাকে বলো সে নিজেও যেন খায়, অন্যকে যেন এরকমভাবে বিলায় দেয়, গরিবদের মাঝে বিলায় দিবে, তার স্বজনদের মধ্যে বিলায় দিবে। এই জন্য বাজান আমরা যারা কুরবানি করব আমাদের উচিত এই কুরবানির প্রাণীটাকে তিনটা ভাগ করব। একটা ভাগ নিজে রাখবো, একটা ভাগ আমার আত্মীয় স্বজনদেরকে দিব, আর একটা ভাগ আমরা কি করব, গরিবদের মাঝে বন্টন করে দিব। আর অনেক মা বোনেরা আছেন, আপনারা এই বছর কাউকে কুরবানি গোস্ত যদি দেন তো পরের বছর ঝগড়া লাগলে আপনার খোটা দেন যে তোকে না আমি কুরবানি গোস্ত দিলাম, তুই আমারটা খাস নাই। আপনার এই ননদকে আপনি খোটা দেন, আপনার স্বামীর বড় বোনকে আপনি খোটা দেন, আপনার পার্শ্ববর্তী জালকে আপনি খোটা দেন যে তুই তোকে না আমি কুরবানি গোস্ত দিলাম, এই কুরবানি এটা আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, এটা আপনি দিলেন কেন খোটা দিবেন, এটা সওয়াব হবে, খোটা দিবেন না। তাহলে কুরবানিকে আপনি নষ্ট করলেন, এটা তো আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। এই জন্য সকল মা বোনের যারা আছেন, আল্লাহ বলেন ও আম্মা সাইলা ফালা তানহার, যখন আপনার ঘরে গোস্ত আসবে আপনার স্বামীর অনুমতি নিয়ে আপনার ভিক্ষুকের পাত্রের মধ্যে একটা গোস্ত দিবেন। এমন তো হইতে পারত যে আল্লাহ আপনাকে কুরবানি করার তৌফিক দিয়েছেন, কিন্তু যে মহিলাটা আপনার দরবারে আসছে এ মহিলা তো আপনার কুরবানি দিতে পারে নাই। যদি কুরবানি দিতে আল্লাহ তৌফিক দিত তাহলে তো আপনার দরবারে আসতো না। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনার স্বামীর অনুমতি ক্রমে আপনি ওই ভিক্ষুকের পাত্রে একটা গোস্ত দিয়েন আর দোয়া চেন। আল্লাহ কোরআন নিষেধ করছেন, ও আম্মা সাইলা ফালা তানহার, হে মানুষেরা, তোমরা ভিক্ষুকের খালি হাতকে ফিরাই দিও না, তাকে ধমক দিও না, তাড়িয়ে দিও না। তাকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, তোমাকেও সৃষ্টি করলাম। আপনি মা বাবার জন্য দোয়া করবেন। যে মা বাবা যুবক ভাই আছেন, প্রবাসী ভাই আছেন, তারা অনেক কষ্ট করে তাদের জীবন কাটা। অনেক প্রবাসী আছে যারা ঈদের দিনও কাজ করতে হয়। ও প্রবাসী ভাইরা, আপনারাও যারা আছেন ইনশাআল্লাহ, তাদের মা বাবাকে আমি বলবো, আপনার সন্তানের ঈদের যাওয়ার আগে সন্তানের কাছে কল দিবেন, খবর নেবেন, বাবা তুমি কেমন আছো, আমি আজকে ঈদ পালন করব, তোমার টাকা দিয়ে কোরবানি গরু খরিদ করলাম, পশু খরিদ করলাম, তোমায় তো আজকে দেশের বাহিরে আসো, তুমি কত কষ্ট করে কাজ করতেছ। তাহলে একটা প্রবাসী দেশের বাহিরে থেকে তার দিলটা ঠান্ডা হবে যে আমার আব্বা আমার আম্মা আমাকে খবর দিন নিয়েছে। কিন্তু অনেক সন্তানের এমন অভিযোগ আছে যে হুজুর 1 লক্ষ টাকা দিলাম কুরবানি করার জন্য, কিন্তু আমার মা আমার কাছে একটা বার জিজ্ঞাসা করলো না, আব্বাও জিজ্ঞাসা করলো না, আমি তাদেরকে টাকা দিলাম, এই কষ্ট হাড় ভাঙ্গা পরিশ্রম আর মেহনত করে ঘাম জড়ানো টাকা দিলাম, তারা আমার টাকা দিয়ে আমার আত্মীয় স্বজনদের সাথে সকলকে কাপড় চোপড় কিনা দিল, এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমাকে একটা বার জিজ্ঞাসা করলো না, বাবা তুই কেমনভাবে ঈদ করলি, তুই একা একা ঈদ করতেছ অন্য জায়গায়, তোর টাকা দিয়ে আমরা ঈদ করতেছি, কিন্তু এ কথাটা বললো না, তুই কি খাবার খেয়েছিস নাকি, বা তুই কি কাপড় চোপড় কিনছ কিনা। কিন্তু আম্মা জান, কয়েক মিনিটে আমার কথাটা সংক্ষিপ্ত করে দিব। দুই বন্ধু বাজারে গেলেন। এক বন্ধু বাজারে যাওয়ার পর ওই বন্ধুর সামনে বলো, বন্ধু আমি একটা নতুন জামা খরিদ করব, চলো বন্ধু মার্কেটে যাই। বন্ধু বন্ধুকে নিয়ে মার্কেটে গেল। সে বলল আমিও গেলাম। ওই প্রথম বন্ধু মার্কেটে গিয়ে তার মার জন্য সুন্দর একটা জামা খরিদ করলেন। জামা খরিদ করার পর একটা শাড়ি কিনলেন। মার জন্য যা কিছু লাগে ওই জিনিসপত্রগুলা খরিদ করার পর আবার ওই মা ওই সন্তান আব্দুরের আব্বার জন্য কিছু খরিদ করলেন। আব্বার জন্য একটা লুঙ্গি খরিদ করলেন, জামা খরিদ করলেন। খরিদ করার পর সুন্দর ঈদের মার্কেট করার পর বাজারে থেকে ইলিশ মাছ খরিদ করলেন। এগুলা খরিদ করার পর আব্বা আম্মার জন্য যা লাগে সবগুলা খরিদ করলেন। খরিদ করার পর প্রথম বন্ধু জিজ্ঞাসা করে, বন্ধু রে, এই টাকা দিয়া এই শাড়িগুলা কার জন্য তুমি খরিদ করলা, এই লুঙ্গিটা কার জন্য খরিদ করলা, পাঞ্জাবিটা তুমি কার জন্য খরিদ করলা? ওই বন্ধু ডাক দিল, বন্ধু আমার আম্মা আমার আব্বার জন্য খরিদ করলাম, আমার মা বাবা তো আছে, মা বাবার জন্য খরিদ করলাম। ওই প্রথম বন্ধু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, আহারে আমি তো আমার মা বাবাকে একটা ভালো কাপড় পরিধান করাইতে পারি নাই, আমি তো আমার আব্বাকে একটা ভালো জামা পরিধান করাইতে পারি নাই। আরে কত ঈদ গেল, আনন্দের দিন গেল, আমি নিজে পড়লাম কিন্তু আমার মা বাবাকে পড়াইলাম না। এই বন্ধু কেনাকাটা করে বাড়িতে চলে গেলেন। প্রথম বন্ধু বাড়িতে আসার পর সে কুরবানি গরু তো আগে খরিদ করলো। টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, সকলের জন্য সব কিছু খরিদ করলো, কিন্তু মা বাবার জন্য তো নাই, কি খরিদ করবে? এই জন্য সে মহিলাদের মতো ফুফরায় ফুফরায় চোখের পানি ছেড়ে কান্দে। স্ত্রী জিজ্ঞাসা করে, স্বামী আমার, আজকে তো 9টা বাজে ঈদের নামাজ, তুমি তো গোসল করো না, তুমি তো ভালো কাপড় পরিধান করো না, নেও নাও এই যে জামা দিলাম, তাড়াতাড়ি গোসল করে সুন্দরভাবে জামাটা পরিধান করে তোমার সন্তানকে নিয়ে ঈদগার ময়দানে যাও। এবার স্বামী ডাক দে, বিবি রে, আমি কেমন কপাল পোড়া সন্তান, আজকে বন্ধুকে দেখলাম, বন্ধু তার মার জন্য আব্বার জন্য কত সুন্দর জামা খরিদ করলো, আমি কপাল পোড়া তো মা নাই, আমি কপাল পোড়া তো বাবা নাই, আমি কার জন্য খরিদ করবো রে বিবি? আমার মা যখন জীবিত ছিল, আমার আব্বা যখন জীবিত ছিল, তখন তো আমি জামা কাপড় তাদেরকে কিনে দেয় নাই। আরে অনেক মা বাবা এমন আছে, সন্তান যদি বাইরে থাকে, সন্তান দূরে থাকার কারণে, ঢাকা থাকার কারণে মা দুঃখিনী দেখবেন আপনার সেমাই পাক করেছে, স্বামী আইসা বলে, বিবি রে, এখন ঈদগাহ নামাজে আমার যাওয়ার আগে আমাদেরকে মিষ্টান্ন পান করাইলা, নতুন জামা পরলাম, গোসল করলাম, সুসজ্জিত হইয়া ঈদের নামাজ পড়লাম, তুমি কেন বিবি রে জামা পরো নাই, এখনো গোসল করো নাই? ওই বিবি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, ও প্রাণের স্বামী, আপনি চলে গেলেন, সুন্দর কাপড় পরে গোসল করে তারপরে ঈদগাহ নামাজ পড়লেন। আরে আমার একটা সন্তান আজকে তো বাড়িতে নাই, দূর প্রবাসে আছে, ঢাকা আছে, সিলেট আছে, বিভিন্ন জায়গার মধ্যে আছে আমার সন্তান, যে কোনো সমস্যার কারণে আসতে পারে না, আমি মা সেমাই মুখি দিয়েও পারলাম না, আমি কিভাবে নতুন জামা পরব, আমার সন্তান কি পরলো কিনা তা তো আমি জানি না। ও মুসলমান, তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনী হইলা, আর্মি হইলা, বিভিন্ন পদে উন্নতি হইলা, আরে মুসলমান কিছুই মা বাবার দোয়া ছাড়া হতে পারো না।
এমন কপাল পুরা অনেক সন্তান আছে যারা বিবির জন্য 5000 টাকা দেয় দামি কাপড় খরিদ করলো, মেয়েকে ভালো টাকা দিয়া খরিদ করাইলো, ভালো জামা তার মেয়ের জন্য খরিদ করলো, শাশুড়ির জন্য খরিদ করলো, বিভিন্ন আত্মীয় স্বজনের জন্য খরিদ করলো, কিন্তু প্রাণের মা বাবার জন্য খরিদ করতে পারে নাই। এ যুবক, এ বন্ধু, আমি তোমাকে বলবো আজকে থেকে তুমি তওবা করো। নিজে ভালো পোশাক না পরে হলেও তোমার মা বাবাকে ভালো একটা পোশাক পরাও। তুমি যদি তোমার মা বাবার অন্তরকে খুশি এবং ঠান্ডা করতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ইহজগত শান্তি, পরকালে আল্লাহ তোমাকে মুক্তির ব্যবস্থা করবে। এই জন্য প্রত্যেককে আমি আহ্বান করে বলবো, আপনার পিতামাতা থাকলে তাদের জন্য আপনি একটা নতুন কাপড় খরিদ করে দেন, কুরবানির পশুটা তাকে দেখান, তার কাছ থেকে দোয়া নেন। আপনার মা আপনার আব্বা যদি হাত তুলে দোয়া করা লাগবে না, মা বাবার হাত তোলা দোয়া লাগে না, এরা যদি দোয়া করে সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়। এখন আমরা জিকির করবো, জিকির পর দোয়া হবে। অ মুসলমান, আমাদের শেষ সময়। আরে কখনো ওই 2 দিন 3 দিন আগে একজন মুরব্বীর খবর পাইলাম, এক বন্ধু আমাকে বলল, এই ফেসবুকে খবর পাইলাম যে বন্ধু, ও বন্ধুরা, আমার আব্বার অবস্থা বেশি ভালো না, 2-3 দিন হয়ে গেল হসপিটালে ভর্তি হলো, কিছুদিন পরে হসপিটালে ইন্তেকাল করলো। কার কখনো মানুষ হুন্ডার অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কেউ আবার ঘরে মারা যায়, কেউ আবার বিছানা মারা যায়, কেউ আবার রাস্তায় মারা যায়। কার মরণ কখন হবে কারু তো জানা নাই। মৃত্যু একদিন অবশ্যই আমাদের হবে। কবরে যাওয়ার সময়।